আসসালামু আলাইকুম। সো BINANCE ইভেন্টটা কিন্তু অনেক আগে আসছিল, যদিও তখন আমি শেয়ার দিতে পারি নাই কিছু সমস্যার কারণে, বাট এখন পর্যন্ত দেখলাম যে ওদের এনএফটিটা ক্লেম করা যেতেছে। সো আমার টেলিগ্রামে এরকম একটা পোস্ট থাকবে, দেন ওইখান থেকে লিঙ্কটা কপি করবেন। হ্যাঁ, কপি করে BINANCE মধ্যে যাবেন, দেন BINANCE ওয়েব থ্রি আছে, এই যে ওয়েব থ্রি, এখানে ক্লিক করবেন। যদি অ্যাকাউন্ট না থাকে অ্যাকাউন্ট অবশ্যই ক্রিয়েট করে নেবেন। সো আমরা ওয়েব থ্রিতে যাচ্ছি। ওয়েব থ্রিতে যাওয়ার পর এইখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে নিচের দিকে দেখবেন যে ডিসকভার নামে একটা অপশন আছে, হ্যাঁ, ডিসকভারের ওপর ক্লিক করবেন। সো ডিসকভারের ওপর ক্লিক করার পর ডি অ্যাপ আছে, এই যে ডি অ্যাপ লেখা, এইখানে ক্লিক করবেন। সো আমরা ডি অ্যাপের উপর ক্লিক করে দিচ্ছি। ডি অ্যাপের উপর ক্লিক করার পর এখানে সার্চ দিবেন, যে লিঙ্কটা কপি করে আনছেন আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে, ওইখান থেকে এটা পেস্ট করে দিবেন, বুঝছেন? সো পেস্ট করে দেওয়ার পর দেখবেন যে এখানে এইরকম একটা অপশন আসছে। সো এই যে ওয়ালেট কানেক্ট দেওয়ার একটা, ওই যে ওয়েব থ্রি যে ওয়ালেট BINANCE, ওইটা কিন্তু এবার কানেক্ট দেওয়া লাগবে, বুঝতে পারছেন? সো কানেক্টের উপর ক্লিক করবেন। সো আমরা কানেক্টের উপর ক্লিক করে দিচ্ছি এখন। তার আগে আমি নিচের দিকে দেখাই। সো নিচের দিকে কিন্তু আরও কয়েকটা টাস্ক আছে, এগুলা কিন্তু কমপ্লিট করলেও হবে আবার না করলেও হবে। সো মেইন মানে হলে এগুলার কাজ কি, আপনি যে এনএফটিটা ক্লেম করতেছেন ওই এনএফটিতে আর কি আপনার মানে বুস্ট করবে, হ্যাঁ, বেশি আর কি। মনে করেন আপনি দশ বিশ ডলার পেমেন্ট পাবেন এইখান থেকে, ওগুলা কালেক্ট করলে পাঁচ ডলার বা দশ ডলার মনে করেন যে বেশি পেমেন্ট পাবেন, বুঝছেন? সো আমরা এখানে ওয়ালেটটা কানেক্ট দিচ্ছি, ওয়ালেট ওয়েব থ্রি যে ওয়ালেটটা আছে ওইটা কানেক্ট দিয়ে দিচ্ছি। সো এখানে সিম্পলি ক্লিক করলে কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। সো এখানে ক্লিক করে দিবেন, দেখবেন যে এইরকমভাবে অ্যাড্রেস চলে আসছে আপনার ওয়েব থ্রি ওয়ালেটের, এখানে কানেক্ট হয়ে যাবে। সো নিচের দিকে আইসা এখানে ক্লেম যে অপশনটা আছে, আপনার NFT ক্লেমের যে অপশনটা আছে, ক্লেমের ওপর ক্লিক করে দিবেন। সো ক্লেমের ওপর ক্লিক করে দিলে দেখবেন যে এখান থেকে ক্লেম হয়ে গেছে, শেয়ার your claim মানে শেয়ার দিতে বলতেছে। সো এটা আপনার ইচ্ছা, শেয়ার দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। সো টুইটারে শেয়ার দিতে বলছে। সো এইটাই, এখানে দেখবেন যে এনএফটিটা ক্লেম হয়ে যাবে। সো নিচের দিকে কিছু ইয়ে আছে, এই যে টাস্কগুলো আছে, আবার বলতেছি যে এগুলা কমপ্লিট করলেও হবে, না করলেও হবে। কমপ্লিট কর, এগুলা সিম্পল সহজ কাজ, এক ভিডিওতে দেখাতে লাগলে অনেক লং হবে। আমি পরবর্তীতে এটা আর ইউটিউবে আপলোড দিব না, ভিডিওটা টেলিগ্রাম চ্যানেলে আপলোড দিব। সো সবাই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হবেন আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বুঝছেন? সো টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলে সবার আগে আপডেটগুলো পাবেন। সো এখান থেকে আপনারা দ্রুত কাজগুলো কমপ্লিট করতে পারবেন। সো এখানে রিমাইন্ডার দিয়ে দিব, আর বেশি কঠিন হলে আমি কিন্তু ইউটিউবে ভিডিওটা আপলোড দিয়ে দিব, বুঝছেন? সো এই কাজগুলো কিন্তু সহজ, কিন্তু এখন ভিডিও করতে লাগলে অনেক বেশি লম্বা হয়ে যাবে ভিডিওটা। হ্যাঁ, ওরা এখানে কিন্তু সব কিছু বলে দিছে। সো আমরা আবার ব্যাক আসতেছি, এই যে দেখবেন যে ব্যাক করে আবার ঢুকলে দেখবেন যে আপনার NFT ক্লেম হয়ে গেছে। সো সামনের দিকে আমরা ব্যাক যাব আবার। সো ব্যাক গেলে দেখতে পারবেন আবার এখান থেকে কিন্তু আপনার ওয়ালেট কানেক্ট অবশ্যই দিতে হবে। ওয়ালেট কানেক্ট না দিলে কিন্তু আপনারা এখান থেকে যে এটা কানেক্ট করবেন, এইটা কানেক্ট ইয়ে করতে পারবেন না, ক্লেম করতে পারবেন না। আর কারো যদি সমস্যা থাকে তাহলে আপনার মিসেস ভাউচার দিয়ে করবেন।
মিসেস বাজার বা কিউই বাজার, যে কোনো একটা দিয়ে করলেই হবে। সো আমরা আবার যাব, দেখবেন যে এখান থেকে আপনার ওয়া এনএফটিটা ক্লেম হয়ে গেছে। হ্যাঁ, তো এই ছিল বিষয়টা। অবশ্যই একটা করে লাইক করে দিবেন ভিডিওতে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন।